যে খবরে সকাল থেকে আমরা রয়েছি, রাতে পরপর আগুন কলকাতায়, Ballygunge এর পর এবার Khidirpur বাজারে বিধ্বংসী আগুন, পুড়ে খাক পরপর দোকান গোডাউন। ঘটনাস্থলে দমকলের বাইশটি ইঞ্জিন। অত্যন্ত ঘিঞ্জি এলাকা এবং ঘিঞ্জি এলাকা এবং সেখানে একাধিক দোকান এবং গোডাউন রয়েছে, সেখানে মজুদ রয়েছে দাহ্য পদার্থ। স্বাভাবিকভাবেই আগুন ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা যথেষ্ট পরিমাণে ছিল। গতকাল মধ্যরাতে আগুন লাগে Khidirpur বাজারে, জতুগৃহ বাজারে রীতিমতো হিমশিম দমকল। ইতিমধ্যে দমকলের বাইশটি ইঞ্জিন আগুন নেভানোর প্রক্রিয়া চালাচ্ছে। এই মুহূর্তে কি আপডেট রয়েছে জানবো, কিভাবেই বা আগুন লাগলো, কিভাবে আগুন লাগলো, কি পরিস্থিতি রয়েছে এবং ক্ষয়ক্ষতির পরিমাণই বা কি রয়েছে, সব বিষয় নিয়ে আপডেট নেব। আরো একবার আপনাদের জানাই, রাতে পরপর আগুন কলকাতায়, Ballygunge এর পর Khidirpur বাজারে বিধ্বংসী আগুন, পুড়ে খাক পরপর দোকান গোডাউন। ঘটনাস্থলে ইতিমধ্যে দমকলের বাইশটি ইঞ্জিন রয়েছে। ঘিঞ্জি, অত্যন্ত ঘিঞ্জি এলাকা এবং ঘিঞ্জি এলাকাতে সেখানে রয়েছে একাধিক দোকান, প্রচুর দোকান, গুদামও রয়েছে এমনটাও জানা যাচ্ছে এবং সেই গুদামে প্রচুর দাহ্য পদার্থ মজুত ছিল এমনটাও জানা গেছে। পুড়ে খাক হয়ে গিয়েছে সমস্ত কিছুই। ঘটনাস্থলে দমকলের বাইশটি ইঞ্জিন, ঘিঞ্জি এলাকায় মজুত দাহ্যে বাড়ে বিপদ। মধ্যরাতেই আগুন Khidirpur বাজারে, জতুগৃহ বাজারে হিমশিম। কি পরিস্থিতি সকালে আমরা একটু জানবো। আমাদের সঙ্গে রয়েছেন গ্রাউন্ড জিরো থেকে সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি সান্নিকের কাছে। সান্নিক, কি পরিস্থিতি এই মুহূর্তে রয়েছে আগে আপডেট জানাও।
জুনেলা, এই মুহূর্তে এখনো পর্যন্ত দমকলের যে ইঞ্জিনগুলো এখানে কাজ করছে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন যে ভেতরের অংশের যে পকেট fire, সেই পকেট ফায়ারগুলো নিয়ন্ত্রণে আনার, কিন্তু এখনো পর্যন্ত ভেতরে ধোঁয়া রয়েছে, সাদা ধোঁয়া ভেতরে দেখতে পাবে তুমি, তোমাকে একটু ছবিটাই দেখাই ভেতরে, কেননা শুধু এই একটি দোকান নয়, এইরকম ভেতরে অসংখ্য দোকান, ভেতরে যা ছিল সমস্ত কিছু কার্যত ভস্মীভূত হয়ে গেছে।
হুম হুম
এই ছবিটাই কিন্তু এখন গোটা Khidirpur বাজারের একটা বড় অংশের ছবি এইরকমই। যারা ব্যবসায়ীরা রয়েছেন বিপুল অঙ্কের ক্ষয়ক্ষতির আশঙ্কা তারা করছেন, কেননা দোকানের মধ্যে যা সামগ্রী ছিল রাতের বেলার এই আগুনে একেবারে পুরোপুরি বলা যায় ভস্মীভূত হয়ে গেছে। কিভাবে এই আগুন লাগলো সেই বিষয়টা এখনো পর্যন্ত স্পষ্ট নয়, তবে মূলত মনে করা হচ্ছে শর্ট সার্কিট থেকেই কোনো একটি দোকানে আগুন হয়তো লেগে থাকতে পারে এবং দমকল আসতে বেশ কিছুটা দেরি হয়েছে বলেই স্থানীয় বাসিন্দারা তারা কিন্তু অভিযোগ করছেন। বারোটা পনেরো নাগাদ এই আগুন লাগে প্রথম দমকলের কাছে, তারপরে তারা খবর দেন, কিন্তু দমকলে এখানে ঢুকে আগুন নিয়ন্ত্রণে আনা শুরু করতে করতেই দুটো আড়াইটে বেজে যায়, তারা তেমনটাই কিন্তু অভিযোগ করছেন।
হুম
এবং সেই পরিস্থিতির পরে এখনো পর্যন্ত দমকলের বাইশটি ইঞ্জিন যখন কাজ করছে তখনও পর্যন্ত পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি। এখনো গোটা এলাকা ধোঁয়ায় ঢেকে রয়েছে এবং এতটাই ধোঁয়ার তীব্রতা রয়েছে ভেতরের অংশে দমকল আধিকারিকদেরও যথেষ্ট বেগ পেতে হচ্ছে কাজ করতে, কিন্তু তার মধ্যেও
হুম
চেষ্টা চালানো হচ্ছে যত দ্রুত সম্ভব এই পকেট ফায়ারগুলোকে পুরোপুরিভাবে মোকাবিলা করার। কেননা এই পরিস্থিতির মধ্যেও আমরা যে ছবি দেখতে পাচ্ছি যে যারা ব্যবসায়ীরা রয়েছেন তারা চেষ্টা করছেন যতটুকু জিনিসপত্র এই ভেতরের অংশ থেকে অক্ষত অবস্থায় তাদের যে দোকান বা তাদের যে জায়গা রয়েছে সেখান থেকে তারা বের করতে পারেন, সেই চেষ্টা চালা তারা চালিয়ে যাচ্ছেন। তার মধ্যেই কিন্তু দমকল আধিকারিকরা একদিকে যেমন আগুন নেভানোর কাজ করছেন, তার মধ্যে থেকেও তারা এই বিষয়গুলো খতিয়ে দেখার চেষ্টা করছেন কোথা থেকে আগুন লাগলো এবং এখনো পর্যন্ত কোন কোন দিক দিয়ে নতুনভাবে আগুন ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে সেই বিষয়গুলো কিন্তু তারা দেখছেন।
হুম
এবং এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনার যে চেষ্টা দমকল আধিকারিকরা চালাচ্ছেন পুরোপুরিভাবে যে সফল হয়নি তা বোঝাই যাচ্ছে, কেননা এখনো পর্যন্ত পকেট fire থাকার একটা বড় সম্ভাবনা কিন্তু এলাকায় রয়েই গেছে।
সান্নিক, তুমি তো গ্রাউন্ড জিরোতেই রয়েছো, এলাকাতেই রয়েছো, একটু জানার চেষ্টা করব যে অত্যন্ত ঘিঞ্জি এলাকা এবং তুমি যেমনটা বলছিলে যে এখনো পর্যন্ত ধোঁয়ার তীব্রতা যথেষ্ট পরিমাণে রয়েছে এবং পকেট fire নেভানোর জন্য দমকলকে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে। একটু এলাকার ছবিটা একটু দেখবো, কতগুলো দোকান বা গুদাম সেখানে ছিল, কি পরিস্থিতি রয়েছে বা এলাকার বাসিন্দারা যারা রয়েছেন তারাও নিশ্চয়ই সেখানে এসেছেন, তাদের সঙ্গে কি কথা বলা সম্ভব?
জুনেলা, যে অংশে আমি রয়েছি এইটা একদম বাইরের অংশটা তুমি দেখতে পাচ্ছ। এখান থেকে ভেতর দিকে যদি ঢোকা যায়, এইখান থেকে দমকল আধিকারিকরা ভেতরের অংশে যদি যেখানে তারা ঢুকছেন সেই জায়গাটা কিন্তু পুরোপুরিভাবে বর্তমানে ভস্মীভূত।
হুম
ভেতরে দেখতে পাচ্ছ কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে Khidirpur বাজারের একটা বড় অংশ। দমকল আধিকারিকরা কালকে যখন এই অংশে ঢোকেন, এই অংশে ঢোকার পরে ভেতরের যে অংশে আগুন লেগেছে সেই অংশে পৌঁছতে তাদের বেশ কিছুটা কিন্তু বেগ পেতে হয়, কেননা যে জায়গায় আগুন লেগেছে সেই জায়গার অবধি জল পৌঁছানোর ক্ষেত্রে একটা বড় সমস্যা ছিল। এখানকার যে ভেতরের যে অংশগুলো সেগুলো যথেষ্ট সংকীর্ণ এবং সেখান দিয়ে জল পৌঁছানোর ক্ষেত্রে পাইপ, জলের পাইপ পৌঁছানোর ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা সমস্যার সম্মুখীন তাদের হতে হয়। এবং এখনো পর্যন্ত দমকল আধিকারিকরা তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন যত তাড়াতাড়ি সম্ভব এই অংশগুলোকে নজরে রাখার। এবং এখনো দেখতে পাচ্ছ ভেতরে ভেতরে কিরকম পকেট fire রয়েছে। আমরা একেবারে ভেতরের অংশে রয়েছি। আরেকটা অংশ দেখাবো, যথেষ্ট পুরনো বিল্ডিং, Khidirpur বাজারের যে মার্কেট বিল্ডিং, সেই বিল্ডিং এর ভেতরে এখনো পর্যন্ত আগুন জ্বলছে। সেই আগুনগুলো দমকল আধিকারিকরা যেই দিক থেকে যেমন দেখতে পাচ্ছেন সেইভাবে তারা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, কিন্তু এখনো পর্যন্ত যে পুরোপুরিভাবে সেগুলোকে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি সেইটা কিন্তু তুমি স্পষ্ট বুঝতে পারবে ছবি দেখলে। ওপরের অংশে যে অস্থায়ী শেড ছিল তা পুরোপুরিভাবে কোলাপস করে গেছে রাতে, এই যে তুমুল হিট ছিল এখানে তার জেরে, এবং সেই জায়গাটা পুরোপুরিভাবে একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ভেতরের অংশে যাদের দোকান ছিল, যাদের শেড ছিল, কিচ্ছু কার্যত এখানে অবশিষ্ট নেই। যা অবস্থা এখানে রয়েছে বর্তমানে, এখানে ঢুকে এই ধোঁয়াকে পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ করাই একটা বড় সড়ো ভাবে চ্যালেঞ্জ, তার মধ্যে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনাটা একটা বড় চ্যালেঞ্জ। কিন্তু বাইরের অংশে, এই বিল্ডিংগুলোরই বাইরের অংশে যে দোকানগুলো রয়েছে সেখানে হয়তো তার কিছু কিছু দোকানে আমরা যা পরিস্থিতি দেখতে পাচ্ছি প্রায় এইটি টু নাইনটি পার্সেন্ট পুড়ে গেলেও যতটুকু সামগ্রী বেঁচে রয়েছে সেইটুকুই যারা এখানকার যারা ব্যবসায়ীরা তারা চেষ্টা করছেন সেগুলোকে বের করেও যদি ক্ষতির অঙ্কটা কিছুটা অল্প কিছুটা যদি কমানো যায়, কিন্তু তার মধ্যেও তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। কেননা একটা বড় অংশের একটা বড় অঙ্কের ক্ষয়ক্ষতি কিন্তু এখানে হয়েছে বলেই আপাতত মনে করা হচ্ছে প্রাথমিকভাবে। যদিও আগুন পুরোপুরিভাবে নিয়ন্ত্রণে আনার পরেই হয়তো এই ক্যালকুলেশন করা সম্ভব যে ঠিক কতটা ক্ষয়ক্ষতি হলো, যে অংশে আগুন লেগে।
বেশ বেশ অনেক পরিস্থিতির দিকে নজর রাখো, পরবর্তীকালে আবারও তোমার থেকে আপডেট নেবো। আপাতত ধন্যবাদ।